দেখুন মুরগির কালারটা কত সুন্দর আসছে, কত লোভনীয় দেখে আসছে। আজকে হাতে মাখিয়ে মুরগি রান্না করব। মুরগিটা এরকম ছাঁকনিতে ছেঁকে রাখলে ময়লা পানিটা ঝরে যায়। দিয়ে দেব মশলা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ। এটাকে ভালোভাবে মেখে নেব। এখানে আদা রসুন ছিল 2.5 চা চামচ, হাফ চা চামচ ধনিয়া বাটা, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মুরগিটা মেখে 10 মিনিটের মতো রেখে দেব। মুরগি রান্নার জন্য দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেব মেখে রাখা মুরগির মাংস। ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মুরগি থেকে যেই ঝোল বের হয়েছে এই ঝোলে মুরগি কষানো হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে আইছে। মুরগিটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব আলু। আলুটাও 10 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। আলুটা কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব গরম জল। একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব, নাহলে আবার গোশটা ক্ষয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মুরগি রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি, নামায় রাখলে কিন্তু আলুতে আরো ঝোল খেয়ে ফেলবে। দিয়ে দেবো টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে মুরগির স্বাদটাও বেড়ে যায় আর দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন মুরগি রান্নাটা কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।